আলু পোস্ত সব বাঙালির খুবই প্রিয়, তাই আজকে আমরা আপনাদের জন্য একটা স্পেশাল আলু পোস্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন মামনির রান্নাঘর। Welcome to Mamonir Rannaghar. আলু পোস্ত করার জন্য সবার প্রথমেই আমরা এই আলুগুলোকে কিউব সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে আছে শুকনো লঙ্কা, পোস্ত আর সাদা তিল। এইগুলোকে এবার আমরা শুকনো খোলায় প্রথমে গুঁড়ো করে নেব, যাতে আমাদের পোস্ত বাটাটা খুবই স্মুথ হয়। আর এখানে আমরা পোস্তর পরিমাণটা একটু বেশি নিয়েছি সাদা তিলের থেকে। এবার এগুলোকে আমরা শুকনো খোলায় গুঁড়ো করে নিচ্ছি। ভালো করে পোস্তটাকে আমরা প্রথমে শুকনো খোলায় গুঁড়িয়ে নিয়েছি। এবারে অল্প পরিমাণ জল দিয়ে আমরা পোস্তটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই প্রসেসে বাটার জন্য আমাদের পোস্তটা কিন্তু খুবই স্মুথ বাটা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো চন্দনের মতন। তাহলে চলুন এবার আলু পোস্তটা তৈরি করে ফেলা যাক। তার জন্য সবার প্রথমে আমরা কড়াই নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে যেতে আমরা ফোড়নে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটা বেশ কিছুক্ষণ ক্র্যাকাল হতে একটু বাদে আমরা অ্যাড করে নিচ্ছি কেটে রাখা এই আলুগুলোকে। আলুগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেজন্য আমরা চাপা দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। চাপাটা খুলে নেড়ে চেড়ে আমরা অ্যাড করে নেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ঢাকনা দিয়ে আলুগুলোকে আমরা আবারও ভেজে নেব। ঢাকনাটা খুলে বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ। হলুদ দিয়ে আবারও আমরা আলুগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এবারে রান্নাটা করার জন্য আমরা দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমরা ঈষদুষ্ণ জলই ব্যবহার করছি। জলটা দিয়ে আমরা আলুগুলোকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে লো টু মিডিয়াম আঁচে চাপা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই পর্যায়ে চাপাটা খুলে আমরা অ্যাড করে নিচ্ছি বেটে রাখা আমাদের এই পোস্তটা। পোস্তটা দিয়ে আমরা দিয়ে দেবো ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছিলাম। আর যেই বাটিটায় আমরা পোস্তটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। এগুলো আমরা ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলে আজকের আমাদের আলু পোস্ত একদম রেডি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।